কালী সম্পর্কে জানতে গেলে প্রথমেই নন্দকুমার সম্বন্ধে একটু জানতেই হবে। হয়তো তোমরা আমাকে প্রশ্ন রাখতে পারো, ভাই কি এমন মহাদয় যে নন্দকুমারের নামটা তোমার কাছ থেকে শুনতে হবে? কারণ একটাই, ওই নন্দকুমারের ছেলে গুরুদাস রয় সতেরোশো বাহাত্তর বাংলা এগারোশো আটাত্তর এগারোই মাঘ, আজ থেকে দুশো বাহান্ন বছর আগে এই মায়ের প্রতিষ্ঠা করেন। তাহলে কোন নন্দকুমার গো? সেই নন্দকুমার যে নন্দকুমারকে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি দেওয়া হয় সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের পাঁচই আগস্ট কলকাতার হেস্টিংসে। তখন তো কলকাতা এতটুকু, সুতানাটি, গোবিন্দপুর আর কলকাতা তিনটে গ্রাম, মাত্র দশ হাজার লোক। কলকাতার অধিকাংশই অধিবাসী ওই অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার জন্যে ফাঁসি দেওয়ার জন্য অনেকে বা গঙ্গা জলে স্নান করে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন, ব্রহ্ম হত্যা হয়েছে বলে। আর এই যে কালীটা আমরা দেখতে এসেছি, এটা তো ভুঁই ফুঁড়ে আপনার তো এখানে গজিয়ে উঠিনি। এই কালীটাকে নিয়ে আসা হয়েছিল, প্রসঙ্গে আবার মতানৈক্য আছে। এক পক্ষের মতে বলে এই কালীটা ছিল মগধরাজ জরাসন্ধর কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী বিহারের। বিহার তো পুরনো স্টেট, আপনি নালন্দা বিশ্ববিদ্যালয় অম্ভিপুরুষ সকলকে পাচ্ছেন। সর্বোপরি অতীত ঘাটুন, অতীতে আমাদের ভারতবর্ষ ছিল অঙ্গবঙ্গ কলিঙ্গ, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা। আবার কেউ কেউ বলেন যে কাশীর রাজা চৈত সিং, যেটা বেনারস, ওই নিজের বাড়িতে রাম ইনস্কোপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা কিন্তু একমাদ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা এই ধরনের কালী কোথাও পাবো না। তাহলে এই ধরনের কেন বললে ভাই? আরে কালী তো দেখেছি মহাকাল, অর্থাৎ শিবের উপর দাঁড়িয়ে থাকা কালী। এখানে দেখতে পাচ্ছি যে সাপের উপরে যোগাসনে বসে থাকা কালী। আমরা তো দেখেছি চারখানা হাত বিশিষ্ট কালী, এখানে গিয়ে দেখে এলাম দুখানা হাত বিশিষ্ট কালী। আমি যদি জিজ্ঞাসা করি বলো তো বাবা চারখানা হাতের মানে কি, হয়তো সদুত্তর পাবো কিনা জানি না। ওই যে পূজারি, আমি কাউকে পুরোহিত আখ্যা দেই না, কারণ পরের হিত বা মঙ্গলের জন্য আমার জন্ম হয়নি। আমার জন্মটা হয়েছিল উজ্জয়িনীতে পাটলিপুত্রে। আমি চাল কলা কাপড় গামছা সোনা দানা খাবার জন্য পশ্চিম বাংলা বুকে এসেছি। আমি পূজারি। সেই পূজারি যখন সংকল্প করেন তখনই কিন্তু উচ্চারণ করেন যে চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে যৎকিঞ্চিত ভোগং পূজনমহম করিষ্যামি। অর্থাৎ চারখানা হাতে চারখানা বর্গ ফল দান করছেন, ধর্ম অর্থ কাম মোক্ষ। এই যে ধর্ম করা যে আপনারা ছুটে এসছেন, মা যায়নি।
আসতে গেলে অর্থেও চাই, গাড়ি ভাড়া দিয়েছেন, কাম একটা সংসার করেছেন, বংশ মর্যাদাটাকে টিকিয়ে রাখার জন্যে লাস্টে আপনাকে মুক্তি পেতে হবে, সেই জন্য চারখানা হাত। ইনার কিন্তু বরাভয় মূর্তি, বর এবং অভয় দান করছেন। তা কাশীর রাজা চৈত সিং অস্থায়ী একটা মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন। কান্ত পোদ্দার, যেটা কান্ত মোদি ব্রিটিশের পেটুয়া, যার বাড়ি বহরমপুর, ও কিন্তু মাননীয় লর্ড ওয়ারেন হেস্টিংসকে খবর দিয়ে দিলেন যে কাশীর রাজা চৈত সিং এর কাছে একটা কষ্টি পাথরের মূর্তি আছে, যার দাম কয়েক হাজার কোটি টাকা। হেস্টিংস এটাকে লুট করে নদীপথের ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে চলে যাচ্ছিলেন। ওই যে কলকাতার বিডন স্ট্রিটের ঘাট, যেটা বর্তমানে নিমতলা ঘাট গো, পূর্বে নাম ছিল বাঁশতলা ঘাট। মহারাজ নন্দকুমার নবাব সিরাজউদ্দৌলার পতনের পরে মীরজাফরের আমলে যখন দেওয়ান, তখন এই বিগ্রহটাকে ধরলেন যে এই বিগ্রহ তোমাকে ইংল্যান্ডে নিয়ে যেতে দেব না, এটা আমাদের দেশের সম্পদ। উনি কলকাতার বিডন স্ট্রিটের ঘাটে ধরে নদীপথে এখানে পাঠিয়ে দিলেন। প্রশ্ন করুন ভাই, কলকাতার মতো শেল্টার কমিউনিকেশন থাকতে এই অজ পাড়াগ্রামে পাঠালেন কেন? কারণ কিন্তু উঠে আসছে দুটো। প্রথমত কারণ, ব্রিটিশদের চোখ আড়াল করার জন্যেই এই প্রত্যন্ত গ্রাম বাংলাতে ফেললেন। বিশাল জঙ্গল ছিল, বাঘ ভল্লুক বাস করত, গোপনীয় স্থান। ব্রিটিশ কিন্তু আকালিপুর গ্রাম চিনত না, তারা দিল্লি, কলকাতা, বোম্বাই, ম্যাড্রাস ইত্যাদি বড় বড় শহরকে চিনতেন। আর একটা কারণ, ওই নন্দকুমারের জন্মটা কিন্তু পাশের গ্রাম ভদ্রপুর, তাই এটা ভদ্রপুর পাঠিয়ে দিলেন। কিন্তু মাঝি মল্লারা এই বিগ্রহটাকে ভদ্রপুর রাজবাড়ির মধ্যে বন্দি রাখতে পারেননি, হয়তো মায়ের ইচ্ছে জাগেনি। ওই যে বটগাছটা ব্রাহ্মণী নদীর তীরে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন আছে, ওটা কিন্তু মায়ের আদি আসন। সতেরোশো বাহাত্তর সালে নদীপথে নিয়ে এসে ওই আসনে প্রথম নামিয়েছিলেন। আসনটা স্তর কিন্তু তিনখানা। এই যে পরমাত্মা সকলেরই তিনখানা কাঁথা মিনসলেপে ঘুমিয়ে আছেন, শত রজতম, সাত্ত্বিকতা, রাজসিকতা, তামসিকতা। কেউ সাত্ত্বিকভাবে পুজো করেন বা করেন কে পুজোকে নিয়ে তামসাগিরি করেন। আমি কাউকে কম্পেয়ার করতে রাজি নয় গো, নিজেকেই বলি সরস্বতী পুজো দুখানে বেশি সম্ভব নয়, সাড়ে তিন ঘন্টা করে লাগে। আমি কিন্তু অর্থের লোভে আঠারো বিশ ত্রিশ খান করে পুজো করছি, তামসাগিরি। কেউ বা রাজধানীর মতো সেবা করান, তার জন্য দুই শ্রেণীর পুরোহিত, এক আচার্য এক উপাধ্যায়। আচার্য আচার্য কিন্তু ভ্রুক্ষেপ রাখেন না, কি দিলেন না দিলেন। আর একজন কিন্তু ভ্রুক্ষেপ রাখে। দেখলেন না, দুর্গাপুজো দশ হাজার টাকা দক্ষিণা নিব, কালী পুজো পাঁচ হাজার নেব, নারায়ণ পুজো পাঁচশো টাকা নিব, সরস্বতী পুজো হ্যাঁ এক হাজার টাকা দক্ষিণা নেব, কন্ট্রাকচুয়ালে যাচ্ছি।
তাই ওখান থেকে এখান অবধি এই মাকে একশো আট পা স্টেপ বাই স্টেপ এনেছিলেন, একশো আটটা বলি দিয়েছিলেন। মোষ, মেষ, ছাগ, চাল, কুমড়ো, ইক্ষু, পায়রা, কথিত আছে একটা নরবলি। সতেরোশো বাহাত্তর মেলা থেকে ধরে নিয়ে একটা বাচ্চা ছেলের বলি। ওই ছেলের মা যখন জানতে পারলো যে আমার সন্তানকে বলিদান দেওয়া হয়েছে, উনি কান্নাকাটি করে পড়লেন। দেখা যাচ্ছে সেই সন্তান জীবন্ত অবস্থায় নদীর ঘাট থেকে উঠে আসছে। এটা কিন্তু প্রবাদ বাক্য, তর্কে যাব না, চর্মচক্ষু দিয়ে আমি তো দেখিনি। মা নাকি নৈশ লীলা করতেন, রাত্রে ঘুরে বেড়াতেন, বাপকর্তা বাবার কাছ থেকে শোনা কথা, ওই চোর কাটাটা কাপড়ে লেগে থাকতো। আর এই যে মন্দিরটা, এটা অষ্টক কোণাকৃতি মন্দির। এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রয় সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করেছিলেন। দেখো বাবা, কালী তো বিভিন্ন রকমের হয়, সবই তো সাধকদের হিত বা মঙ্গলার্থে ব্রহ্মের যে কোনো একটা রূপ। সাধকানাং হিতার্থায় ব্রহ্মেন রূপকল্পনা, সাধকদের হিত বা মঙ্গলার্থে ব্রহ্মের যে কোনো একটা রূপ। ওই মহাকালীর উপরে মাই যখন দক্ষিণ পাটা থাকে, তোমরা সবাই দেখো দক্ষিণা কালী কারালাবদেনাং ঘোরাং মুক্ত কেশি চতুর্ভুজাম। ওই মহাকালীর উপর মায়ের যখন বাম পাটা থাকে, ডাকি আমরা বামাকালী, শ্যামবন্যা রং হলে শ্যামাকালী, ছেলে করে থাকলে গোষ্ঠকালী। এ কালী কিন্তু গুহ্য, একান্ত গোপনীয়তা হটযোগ গুহ্য তত্ত্ব, যেটা আমরা গোপন কালী বলি। অর্থাৎ এই যে কুলকুণ্ডলিনী সবারই আছে, শুধু আমাদের নয়, প্রতিটা মেরুদণ্ড প্রাণীরই আছে, কিন্তু কোথায় আছে জানি না, জানার চেষ্টাও করি না। হাগো আমরা জানি আমাদের আমাদের দেহে বহিরাঙ্গে কটা দাঁত, নটা দাঁত, দুটো নাকের ফুটো, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা লিঙ্গমূল, একটা পায়ুছিদ্র, অন্তরঙ্গে ছটা, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, দ্বিদল, সহস্রা, শিষ্যাদল, দ্বিদল মানে আজ্ঞাচক্র, দেবাদিদেব মহাদেব, তারাকালী, দুর্গা ইত্যাদি। আর ওই যে বাবা কুলকুণ্ডলিনী, মূলাধার, পৃথিবী, চারখানা পদ্মের পাপড়ি, বাস করছেন ব্রহ্মা, বিষ্ণু, সরস্বতী, হেরম্ব, হেরম্ব কি রাক্ষসী নাগো গণেশ, গণেশের প্রণাম মন্ত্র নাও পেয়ে যাবে, দেখবে একদন্তং, গণেশের একটা দাঁত বড় আর একটা দাঁত পরশুরাম কুঠার দিয়ে কেটেছিলেন, সেই দাঁত দিয়ে কিন্তু মহাভারত লেখা হয়েছিল। তাই বলছেন একদন্তং মহাকায়ং লম্বোদরম, লম্বা উদর মানে পেট, গজাননম, গজ শব্দ অর্থ হচ্ছে হাতি, আনন্দ মানে মুখ, বিঘ্ন নাশ কারং দেবম হে হচ্ছে গণেশ। সেই মূলাধার থেকে দু আঙুল উপরে স্বাধিষ্ঠান জলাধার, যেখানে বাস করছেন স্বয়ম্ভুলিঙ্গম, তার দু আঙুল নিচে আছে জনিপদ্ম বা পদ্ম কমল, ওই জায়গাতেই কুলকুণ্ডলিনী। বাবু কেচর মতো আড়াই টিপ্পাত প্যাঁচ দিয়ে আত্মপুচ্ছ মুখে সুষমার দাঁতটাকে, অর্থাৎ বাম সাইডটা ইরা, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা সুষমা, সেই ছিদ্রটাকে রুদ্ধ করে নির্মমুখী হয়ে ঘুমাচ্ছেন। আমি জাগাতে পারছি না, যার জন্য আমি চুরি ডাকাতি বদমাশি নোংরামি করে বেড়াচ্ছি। মার ক্ষেত্রে জাগ্রত, ফনার মুখটা কিন্তু ঊর্ধ্বমুখী। তা কায়টার মধ্যে কি দেখবো?
চতুর্দিক নাগফনা বেষ্টিতাম, চারিদিকেই সাপের ফনায় বেষ্টন করে আছেন যিনি। মাথাটায় লক্ষ্য করেছেন কিনা জানি না, মাথায় গিয়ে দেখুন সহস্র ফনা সংযুক্তাঙ্গমানন্তং শিরসোপরি, শিরের উপরই আছে এক হাজার সাপের ফনার মুকুট বা চূড়া। কাম দুটো লক্ষ্য করুন, দেখুন দুটো বাচ্চা ছেলের দুল, মা প্রসবিনী সন্তান বৎসলা, সেটা কিন্তু প্রমাণ করাচ্ছেন ওই কাম দিয়ে সন্তান প্রসব করে। হাগো, কাম দিয়ে কি সন্তান হয়? আরে আমার যতটুকু জানা আছে যে কর্ণের জন্ম হয়েছিল কুন্তির কাম দিয়ে কানিং পুত্র, মধুকৈটভে দেহের ময়লা দিয়ে, কুশের কুশ ঘাস দিয়ে, ব্রহ্মার বিষ্ণু নাভিকুণ্ড দিয়ে অন্ধাসুরের জন্ম হয়েছিল, তাকে কাম দিয়ে সন্তান হওয়াটা বাস্তব। আমরা আর কি দেখবো? নাগ যজ্ঞ পবিতাঙ্গেং নাগ সজ্জানি দোষিং, শয্যা বিছানা বা গদি কার? সাপের উপবীত পৈতে, সেটাও কিন্তু সাপেরই পৈতে। অনন্ত নাগ এবং তক্ষক রাজ, সাপেদের যে রাজা, অষ্ট নাগের মধ্যে দুটো নাগ মায়ের বলয়, এক কাউন্টা বীজ হচ্ছে মণ্ডমালা, বনমালা মহোদুরিম, অর্থাৎ বনের যে কোনো মালা কিন্তু মায়ের প্রিয়। তাই আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হয়ে মাথায় গিয়ে মিলিয়ে গেছেন বলেই কিন্তু হাজার সাপের ফোঁটা ধরেছেন, ধরেই কিন্তু বলছেন সো অহম, যেটা জন্মের পর থেকে আমরা সকলে ঈশ্বর সাধনা করছি, সো হাং হাং সা লাভ ডাপ লাভ ডাপ, এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রায় সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠা করেছিলেন। তাই তো আমি সবাইকে বলি, ওরে বাবা, উত্তম সদ্ভাব ব্রহ্ম ধ্যান ভবস্তু মধ্যম তব স্তুতি অধম ভাব পূজা ভাব ধমা ধমা, উত্তম সদ্ভাব ব্রহ্ম। আরে ব্রহ্মকে চিন্তা করো, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তে ব্রহ্ম থেকে সব সৃষ্টি, দুর্গা কালী তারা শিব সব এক। নিজেকে প্রশ্ন করো আমরা কে? আমরা সকলেই তো শ্রীনন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা সকলেই অমৃতের সন্তান। ওই স্বার্থ সিদ্ধি চরিতার্থ করতে হোক, কর্ম অনুসারী হোক, আমরা শ্রেণী বিন্যাস করেছি। খুব চালাক ব্যক্তি, কি করেছি না তো ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র। এই যে গলায় আমার পৈতাটা দেখছো রে বাবা, আমি কি ব্রাহ্মণ? ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ব্রাহ্মণ নই। কেন আমার ব্রহ্ম জ্ঞান হয়নি? তর্কের খাতিরে বলো, এই ভচ্চায় তুমি তো বড় বড় কথা বলতে শিখেছো, পৈতাটা ফেলে দাও গা। কেন ফেলবো গো? কথাটি আছে জন্মনি জায়তি শূদ্র সংস্কারাদি দ্বিজ। আমি মায়ের পেট থেকে হলাম শূদ্র রূপে, সংস্কারের দ্বিজে এলাম, দুবার জন্ম হলো, কিন্তু ব্রহ্মত্ব অর্জন করতে পারিনি। যদি ব্রহ্মত্ব অর্জন করতে পারতাম তাহলে আমার মতো পৈতাধারী অহংকারী ব্রাহ্মণ ওই বেলুড় মঠে গিয়ে নরেন্দ্রনাথ দত্ত আজ বিবেকানন্দ দত্ত, এই কায়স্থ ছেলেকে আমি পুজো করতাম না, আমি গোয়ালার ছেলে কৃষ্ণকে পুজো করতাম না, আমি ক্ষত্রিয় ছেলে রামচন্দ্রকে পুজো করতাম না, আমি তিলির ছেলে তৈলঙ্গ স্বামীকে পুজো করতাম না, আমি পুজো করতাম না হয় দানবের নাতি বিশ্বকর্মাকে, ও তো দানব কুলের সন্তান। কারণ তা নয়, ওনারা ব্রহ্মজ্ঞান লাভ করেছেন, ওদের মধ্যে নটা গুণ বিদ্যমান, ওরা ব্রাহ্মণ, ধ্যান ও ভাবস্থ মধ্যম। এই যে তোমরা মার কাছে গেছিলে, মাকে কোথায় নিয়ে এলে? হৃতমাঝারে। গানে কিন্তু আছে, আমি বলবো এনো না গো এনো না, হৃতমাঝারে এনো না, আজ্ঞা কুটে নিয়ে এসো গা, গঙ্গা যমুনা সরস্বতী, ওদের মিলিত স্থল এলাহাবাদের ত্রিবেণী, আমাদের বাম সাইডটা ইরা, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা সুষমা, তার মিলিত স্থল কোথায়? এই আজ্ঞা কুটে নিয়ে এসো গা, মার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে দশ থেকে বারো সেকেন্ড। একশো পঞ্চাশ কোটি লোক, দেড়শো কোটি লোক, মা সময় দিতে পারবেন না। হ্যাঁ, মধ্যম ভাব, তব স্তুতি তেল মাখানো ভাব, পাটের সিঁদুর একটু কপালে লেপে দেবো, মাথায় একটু পুষ্প ঠেকে দিব, পিঠে আলতো করে চড় মেরে পাঁচ টাকায় পাঁচশো টাকায় কামে নিয়ে তল পকেটে ভরে নেব। এই হচ্ছে মায়ের কথা। আমার নাম সুব্রত ভট্টাচার্য। যদি কোনোদিন প্রসাদ পেতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি টোকনটা কেটে রাখবো। Nine seven three two two six nine one three two. ঠিক আছে, জয় মা, জয় মা।